বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমি কাজা ভিডিও করছি, যেটার তারিখ নয় রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি বুধবার। সফলতার অর্থাৎ প্রায় বলা যায় কি এক সপ্তাহ আগের ঘটনা। সফলতার পথে দিন আটচল্লিশ, নিয়ম আটচল্লিশ, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান আনা। ইমানি মুফাসসাল পড়ছিলাম, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপর ঈমান আনছি, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, এবং তার কিতাবসমূহের উপর, ওয়া রুসুলিহি, এবং তার রসুলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং শেষ দিনের উপর, কিয়ামতের দিনের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং আল্লাহর পক্ষ থেকে ভালো মন্দ তাকদীরের উপর, ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। এখন একবার এক হুজুরের ওয়াজ শুনেছিলাম, উনি বলছে যে ছয়টা বিষয়ের উপর ঈমান আনতে হয়, তাহলে তো একটা বাদ হয়ে গেল। ওই হুজুরকে আমি বলবো ভিডিও হুজুর। ইউটিউবে অনেক হুজুর ভিডিও প্রচার করে যে ই দেখায় ও আ ও আজ করে, এদের এক একজনের মধ্যে এক এক ধরনের গলদ আমার চোখে ভাসে, হয়তো আমারই ভুল। একজন এত সুন্দর করে জুব্বা পাঞ্জাবি পরেছে, এর উপরে এখন কোট পরেছে, এই কোট কোত্থেকে আসলো? এটা তো খ্রিস্টানদের পোশাক। আপনি উপরে কোনটা রাখবেন? আপনি উপরে তো সেটাই রাখবেন যেটা বেশি ভালো, ঠিক না? বই রাখার ক্ষেত্র আপনার কাছে সাধারণ বই আর কুরআন থাকলে কুরআন উপরে রাখবেন। পাঞ্জাবির চেয়ে এমন কি ভালো হয়ে গেল পাঞ্জাবি বা জুব্বার চেয়ে যে কোট পরতে হবে? আর কোট কেন পরতে হবে? আমেরিকায় শীত বেশি, কোট এই রকম জিনিসগুলো, বিদেশি জিনিসগুলো যারা প্রবর্তক খেয়াল করেন, এটা আসলে সোয়েটার, শীত বেশি। আমাদেরও গরমে মইরা গেল, কোট পরতে হইব ভাব দেখানোর জন্য, যাই না যাক। স্টেপস পদক্ষেপ টোটাল সাত হাজার আটশো সাতাশ, অ্যাভারেজ আটশো পঁচাত্তর। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য তিন হাজার একশো।
কথা। সাধারণ video, সাধারণ জীবন। গত ভিডিও আমি কথা বলতে বলতে অন্য প্রসঙ্গে চলে গিয়েছে, আমার আর মনে ছিল না। সেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে খুব বেশি হাইফাই গ্রাফিক্স করে যে ভিডিওগুলো করা হয়, যখন যে বিষয়ে কথা বলে, মাছের কথা বলে মাছ দেখানো হয়, লাইট লাগানোর কথা বলে লাইট লাগানো দেখানো হয়, তাতে মনোযোগ নষ্ট হয় বলে আমার ধারণা। তো আমি ওয়াজ শুনেছি ইউটিউবে, ভিডিও ওয়াজ, আবার কিছু ওয়াজ আমি শুনেছি যে হুজুরকে দেখা যাচ্ছে না, অডিও ওয়াজ এমপি থ্রি ফরম্যাটের মতো। আমি খেয়াল করেছি যেই ওয়াজে ছবি নাই সেটা সহজে মনোযোগ বসে বা কথাগুলো সহজে খেয়াল করা যায় বা করতে হয়, কারণ কি কথা ছাড়া তো খেয়াল করার আর কিছু নাই। কিন্তু ভিডিওতে হুজুর কি লাল পাঞ্জাবি পরলো নাকি সাদা পাঞ্জাবি পরলো সেইটা খেয়াল করতে করতে মনোযোগ অনেকটা কমে যায়। আমার ভিডিওগুলো আমি চেষ্টা করছি একজন লোক যেটা ভালোবাসে সেটাই সে প্রচার করার চেষ্টা করে, সেই দৃষ্টিকোণ থেকে আমি চেষ্টা করছি আমার ভিডিওগুলো সহজ করার জন্য। একদম এমপি থ্রি ফরম্যাট কীভাবে আমি ইউটিউবে আপলোড দিব তা আমি জানি না, এই কারণে আমি ভিডিও করছি। তাই ভিডিওগুলো স্থির রেখেছি। আমার ভিডিও কথা সর্বস্ব আগেই বলেছি। তো ভিডিওটা ছেড়ে আপনি মোবাইল যদি উপর করেও রাখেন কথাগুলো শুনতে পাবেন। আর ইংরেজি শেখা বা স্প্যানিশ শেখার ভিডিওগুলো একটু দেখিয়ে দিয়েছি, সেখানে ভিডিওটা দেখার ব্যাপারও আছে, কারণ আমি পরীক্ষা দিচ্ছি বা ফ্ল্যাশ কার্ড তৈরি করছি। তো আমার এক আত্মীয়কে আপনারা দান করতে পারেন, তার অনেক কষ্ট। আমি তাকে প্রতিদিন অল্প পরিমাণ হলেও দান করি এবং জাকাতের টাকাও তাকে দিতে পারেন। ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া আছে। আর আমি রসগোল্লা বিক্রি করি, মিষ্টি বিক্রি করি। এই রসগোল্লা মিষ্টি অর্ডার করার জন্য WhatsApp এ মেসেজ দিন। আজকে কবিতা পড়া বন্ধ, নামাজের সময়সূচি লিখি নাই। My YouTube channel সফলতার পথে, Road to Success, three September twenty twenty five Wednesday, subscriber ten equal videos fifty three plus one, forty eight hours লিখি নাই। সাধারণ video, সাধারণ জীবন। বইটা একটু পড়া যাক। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এর অমর বাণী সম্ভার এক।
এক, নিজেকে বড় মনে করা একটি জঘন্য অপরাধ। প্রকৃত বড়ত্ব আল্লাহর সাথেই সম্পর্কিত। সকল গুণ বৈশিষ্ট্যের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, অন্য কেউ নয়। দুই, দৃষ্টির পবিত্রতা রক্ষা করতে না পারা পর্যন্ত মনের পবিত্রতা রক্ষা করা সম্ভব নয়। মনের মধ্যে অপবিত্রতার অনুপ্রবেশ ঘটলে চরিত্র রক্ষা করা সম্পূর্ণ অসম্ভব হয়ে পড়ে। তিন, উপহাস অধিকাংশ ক্ষেত্রেই অন্যের মনকষ্টের কারণ হয় এবং এর পরিণাম পরস্পর শত্রুতা সৃষ্টি পর্যন্ত গিয়ে গড়ায়। উপহাস অন্তরে হিংসা বিদ্বেষ সৃষ্টির সৃষ্টিরও উপহাস অন্তরে হিংসা বিদ্বেষ সৃষ্টিরও প্রধান উপকরণ রূপে প্রমাণিত। চার, এক শ্রেণীর লোক রুজি রোজগারের সকল চেষ্টা তদবির ছেড়ে নিষ্ক্রিয় বসে থাকাকে তাওয়াক্কুল, আল্লাহর উপর একান্ত ভরসা নামে অভিহিত করে থাকে। এ ধারণা নিতান্তই মূর্খতা প্রসূত। শরীয়তের দৃষ্টিতে এরূপ ধারণার মোটেও বৈধতা নেই। পাঁচ, অশালীন, মন্দ অভ্যাস থেকে আত্মরক্ষার জন্য মানসিক পবিত্রতা অর্জন অপরিহার্য। অভ্যন্তরীণ তাকওয়া অর্জন ব্যতীত মানসিক পবিত্রতা অর্জন সম্ভব নয়। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ রেকর্ড হলো কি না, বারান্দায় গিয়ে একটু রেকর্ড করে আসলাম সেটা। ছয়, হৃদয় মনের পবিত্রতা শারীরিক পবিত্রতার পূর্ব শর্ত। হৃদয় মনের পবিত্রতা অর্জন ব্যতীত শরীর পাক করার চেষ্টা অর্থহীন। সাত, তিনটা পথে অভ্যন্তরীণ অপবিত্রতা প্রকাশিত হয়ে থাকে: হিংসা, অন্যের প্রশংসা, দৃষ্টি আকর্ষণ করার উদগ্র বাসনা এবং নিজের কৃতিত্ব সম্পর্কে বিমুগ্ধতা। বুদ্ধিমান ব্যক্তি মাত্রকেই এই বিপদগুলো থেকে নিজেকে রক্ষা করা কর্তব্য। যারা উপরোক্ত তিনটি যারা উপরোক্ত তিনটি বিপদ থেকে আত্মরক্ষা করতে সমর্থ হবে, তাদের পক্ষে অন্য সব ধরনের চারিত্রিক বিপর্যয় থেকেই নিজেকে রক্ষা করা সম্ভব হয়। আট, অন্য দশজনের তুলনায় নিজেকে বিশিষ্ট একজন রূপে গণ্য করার নামই আত্মবিমুগ্ধতা, উজব। এটি একটি ভয়ানক চারিত্রিক বিপর্যয়। নয়, সদুপদেশ মেনে নেওয়ার জন্য মন তৈরি না হওয়া এবং স্বীয় অভিমতের বিপরীত রায় শ্রবণে মনকষ্ট সৃষ্টি হওয়ার নামই অহংকার, যা একটা মারাত্মক চারিত্রিক ব্যাধি।
দশ, হিংসুক ব্যক্তি ওই লোকটির মতো যে তার শত্রুকে আঘাত করার লক্ষ্যে পাথর নিক্ষেপ করে, কিন্তু নিক্ষিপ্ত পাথরে তার ডান চোখ আহত হয়। এতে আরও উত্তেজিত হয়ে পাথর নিক্ষেপ করে, সে পাথরে তার বাম চক্ষু আহত হয়। এতে আরও ক্ষিপ্ত হয়ে পাথর নিক্ষেপ করে এবং সে পাথরেরই আঘাতে তার মাথা কেটে রক্ত প্রবাহিত হতে শুরু করে। এভাবে ক্রমাগত নিক্ষিপ্ত পাথর লক্ষ্যভ্রষ্ট হয়ে সে নিজেই রক্তাক্ত হতে থাকে এবং প্রতিপক্ষ তার এই দুর্দশা থেকে দুর্দশা দেখে হাসতে থাকে। যে ব্যক্তি এগারো যে ব্যক্তি তোমার সুদিনের বন্ধু, মন্দ সময়ে কোনো কাজে আসে না, সে তোমার প্রকৃত বন্ধু নয়, বন্ধুত্বের অভিনয়কারী গোপন শত্রু। এ ধরনের প্রতারক থেকে আত্মরক্ষা করা সর্বাপেক্ষা বুদ্ধিমত্তার কাজ। বারো, ইমানের বিষয়বস্তুগুলোর প্রতি মৌখিক স্বীকৃতি ইমানের বহিরাবরণ এবং অন্তরের গভীরে সে বিশ্বাস প্রথিত করা ইমানের মগজের ন্যায়। তেরো, দ্বীনি এলেম তাকেই বলে যদ্বারা অন্তরে আল্লাহ ভীতির সৃষ্টি হয়, নিজের চারিত্রিক দুর্বলতার প্রতি সতর্কতা সৃষ্টি করে, ইবাদত করার আগ্রহ বৃদ্ধি হয়, পার্থিব লোভ লালসা থেকে দূরে সরায়, দ্বীনের কাজে লাগিয়ে রাখে এবং সকল মন্দ কাজ থেকে বিমুখ করে দেয়। চোদ্দ, মানুষের সৎকর্মাবলী সম্পর্কে চর্চা করা এবং মন্দ ক্রিয়াকর্ম সম্পর্কে যথাসম্ভব চোখ ফিরিয়ে রাখা উচিত। পনেরো, কারো অগোচরে তার সম্পর্কে এরূপ কারো অগোচরে তার সম্পর্কে এরূপ আলোচনাকেই গীবত বলা হয়, যা শুনলে তার মনে কষ্ট হওয়ার সম্ভাবনা আছে। ষোলো, উচ্চস্বরে ক্রন্দন করা ধৈর্যহীনতা এবং অট্টহাসি হাসা বুদ্ধিহীনতার আলামত। সতেরো, লোক দেখানো সৎকর্ম সম্পাদনের অর্থ আল্লাহর সন্তুষ্টির তুলনায় মানুষের লোক দেখানো সৎকর্ম সম্পাদনের অর্থ লোক দেখানো সতেরো লোক দেখানো সৎকর্ম সম্পাদনের অর্থ আল্লাহর সন্তুষ্টির তুলনায় মানুষের প্রশংসা অর্জনের প্রতি গুরুত্ব বেশি দেয়া। আঠারো, আলেম ব্যক্তিকে ধীরস্থির, ধৈর্যশীল এবং ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া বাঞ্ছনীয়। হাসি ঠাট্টা সযত্নে পরিহার করা কর্তব্য। কোনো বিষয়ে জ্ঞান না থাকলে তা অকপটে প্রকাশ করতে লজ্জাবোধ করা উচিত নয়। সর্বোপরি আমলে সুদৃঢ় হওয়া বাঞ্ছনীয়, কারণ আমলহীন আলেম কেননা আমলহীন আলেম অন্যের মনে প্রভাব সৃষ্টি করতে সর্বাবস্থায় ব্যর্থ হন। উনিশ, নিজেকে সকলের চেয়ে উত্তম জ্ঞান করা চরম মূর্খতার আলামত। অন্যের তুলনায় নিজেকে ছোট মনে করাই বুদ্ধিমত্তার লক্ষণ। বিশ। অতি প্রত্যুষে শয্যা ত্যাগ এবং সর্বপ্রথম যে খেয়াল অন্তরে উদয় হয় বা যে বাক্যটি মুখ থেকে বের হয় তা আল্লাহর জিকির হওয়া বাঞ্ছনীয়। একুশ। অশালীন আচার আচরণ অন্তরের মধ্যে লুকিয়ে থাকা কলুষ কালিমার বহিঃপ্রকাশ মাত্র। বাইশ। জিহ্বা একটি হাড়বিহীন অঙ্গ। নরম বাক্যালাপই জিহ্বার কাজ হওয়া উচিত। নরম জিহ্বা দ্বারা শক্ত কথা উচ্চারণ করা একটা অনাচার ছাড়া আর কিছু নয়।